ভাই মাত্র 1000 কিলো হয় নাই এখনো, 24-এর মডেল, 24-এর গাড়ি, টায়ার মার্ক সামনে পিছে 100 100। যারা নতুন চায় এই গাড়িটা মূলত তাদের জন্য, যে নতুন কিনতে চাচ্ছে শোরুম থেকে তাদের জন্য এই গাড়িটা। এফআই ডিস্ক, ব্ল্যাক নিয়ন যেটা একদম চাহিদা সম্পূর্ণ কালার, যেটা ব্ল্যাক colour, FI disc, 4B double disc ABS FI, নতুন যেটা এখনো ওয়াশ করা হয়নি, আজকেই আসছে।
হ্যাঁ, শুধু এফআই ডিস্ক, এ তো একবার নতুন 4Bটা, এফআই যেটা না?
এফআই এবিএস, এফআই যেটা এফআই এবিএস একেবারে নতুন, 3000 প্লাস চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
জোড়া আছে ভাই, ব্লু ডানা লাল মেরুনটা,
জোড়া ব্লুটা না মেরুনটা না?
ম্যাট মেরুন, 4000 প্লাস চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে, টায়ার মার্ক এখনো যায় না, একেবারে নতুন কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
পালসার N160, জি 4000 প্লাস চলা, প্রায় 5000-এর মতো চলা, একেবারে ফ্রেশ গাড়ি, 23-এর মডেল, ডিলাক্স 2023-এর মডেল, 6 মাস চলা গাড়ি, একেবারে ফ্রেশ, 23শে ডিসেম্বরের গাড়ি, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে কোম্পানিগত।
N160। হুম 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 আচ্ছা
23-এর মডেল জিক্সার ব্ল্যাক কালার, এটা চলা আপনার গিয়া প্রায় 5000 কিলোমিটার।
আচ্ছা,
এটা কি অবস্থায় আছে গাড়ির চেহারাটা দেখেন না ভাই,
বাহ, একবারে টোটালি ফ্রেশ।
অনলি 2500 কিলো চলা। তারপরে 23-এর model Gixxer monotone blue colour, official service warranty সহ 3000 প্লাস চলা।
monotone 3000 প্লাস।
জি, চাকার টায়ার মার্ক দেখেন, কন্ডিশন দেখেন, অফিসিয়াল সার্ভিস আছে। তারপরে এফআইএবিএস ভার্সন 3, মানে 850 ml এর ইঞ্জিন, একেবারে নতুন কন্ডিশন, 5500 চলা।
হুম,
স্কুটি এক্সেস 125 23-এর মডেল, 23-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ সুজুকি ভাই চলছে 3100, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি 1500 কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
23-এর মডেল। কত কিলো চলছে ভাই? আচ্ছা আচ্ছা,
যারা নতুন চাচ্ছেন একবার হলেও আইসা গাড়িটা দেখে যান যে গাড়িটা নতুন আছে কিনা, কন্ডিশন একেবারে fresh condition. Passion Pro Xtec 24-এর গাড়ি, পালসার ডাবল ডিস্ক এবিএস 2023-এর মডেল, একেবারে নতুন কন্ডিশন ভাই, আজকে আসছে গাড়িটা, এখন ওয়াশ করা হয় নাই।
2023-এর মডেল।
আপনি চাকা ডিস্ক কন্ডিশনটা একটু দেখা দেন, ডিস্কের কন্ডিশনটা, চাকার কন্ডিশনটা একটু দেখেন, একবারে নতুন, এখনো কোনো রাবার পরে নাই। স্প্লেন্ডার প্লাস এক্সটেক, এখনো চাকার টায়ার মার্কটা দেখেন। যারা নতুন চায় তাদের জন্য, যে নতুন কিনবো, নতুনের দরকার নাই, এটা দেখেন পছন্দ হবে।
800, 900, 1000 কিলো এরকম চলা বাইক কিন্তু আজকে আছে। এছাড়াও 22, 23, 24-এর মডেল কিন্তু অভাব নেই। আর আজকে কিন্তু আমি চলে এসেছি বাইক পয়েন্টে বরাবর মতন। আর আমার পাশে রয়েছে বাইক পয়েন্টের অনার মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মিজান ভাই, আপনার কাছে তো বরাবর মতন সবসময় 23, 24-এর বাইক রাখেন এবং সার্ভিস বুক সহ রাখেন।
জি, ম্যাক্সিমাম গাড়ির সার্ভিস বুক আছে।
আচ্ছা, এই বাইকগুলো আসলে কাদের জন্য?
যারা নতুন নিতে চায়, অল্প চলা গাড়ি বা অল্প বাজেট শর্ট, যে দেখা গেছে যে আপনার কিছু টাকার জন্য হচ্ছে না, 1-2 মাস পরে কিনবেন, আপনি নতুনের সাথে আইসা কম্পেয়ার করে দেখেন, গাড়ির যদি কোম্পানিগত ওয়ারেন্টি থাকে 500, 800, 1000, 2000, 3000, যারা বাইক সম্পর্কে বোঝে আসলে একটা গাড়ির কিছুই হয় না।
আচ্ছা আচ্ছা
আর অবশ্যই সার্ভিস বুকে কিলো লেখা থাকে, কবে কোথায় সার্ভিস করাইছে সব ডিটেলস থাকে। আপনি দেখে শুনে বুঝে কিনুন, প্রয়োজনে একটা মিস্ত্রি নিয়ে আসুন, ইঞ্জিন কন্ডিশন, গাড়ির কন্ডিশন দেখে কিনুন, সমস্যা কোথায়? কোনো সমস্যা নাই তো।
আচ্ছা,
আপনি দেখতে পারলে তো ভালো জিনিস দেখে কিনতে পারলে কিন্তু ভাই সমস্যা নাই, সেকেন্ড হ্যান্ড জিনিস দেখে কিনতে হবে।
না না, অবশ্যই।
অতএব আপনি দেখে শুনে বুঝে কিনুন, ভালো জিনিস কিনুন, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি সহ, গ্যারান্টি সহ, ভালো গাড়ি কিনুন, আপনার বিনা টেনশনে, নতুন কিনতে হবে না, সেকেন্ড হ্যান্ড কিনলেও আপনি নতুনের মতোই পাবেন। মাঝখান থেকে আপনার 20, 30, 40, 50 হাজার টাকা পর্যন্ত বেঁচে যাবে।
আচ্ছা, সবগুলো বেঁচে যাবে। এছাড়া কিন্তু 24, 23, 24-এর মডেলে কিন্তু আপনারা সবসময় সার্ভিস বুক পাবেন ম্যাক্সিমামই, নাকি ভাই?
জি অবশ্যই,
আর এছাড়াও ভাই কিন্তু সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে।
যেটা সার্ভিস নাই, 21-এর মডেল গাড়ি সার্ভিস বুক থাকলেও কোম্পানি দিবে না, সেই গাড়িটাও আমি বিক্রি করলে 6 মাসের ইঞ্জিনের ওয়ারেন্টি দিচ্ছি 6000 কিলো পর্যন্ত এবং 2টা সার্ভিস ফ্রি দিচ্ছি। সেক্ষেত্রে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে বিক্রি করা মানে কি, ইঞ্জিনটা অবশ্যই ভালো না হলে তার ওয়ারেন্টি দিচ্ছি না, আর ওয়ারেন্টি অবশ্যই ভালো জিনিসই দেওয়া হয়।
না না না।
তারপরও আপনি আইসা দেখে শুনে বুঝা কিনেন, কোনো সমস্যা নেই।
আর ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু লোকেশনটা বলে দেন।
মিরপুর মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে, প্লট নাম্বার 11 বি আমাদের তৃতীয় শোরুম, এটা সাথেই দ্বিতীয় শোরুম, এবং 213 নাম্বার প্লট আমাদের প্রথম শোরুম, ফার্স্ট কলোনিতে অবস্থিত মাজার রোড। আর যে গাড়িটার জন্যই আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন।
না না, আমি শেষ করি। আচ্ছা, তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তার আগে বলে নিই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি please hit the subscribe button, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুকে ফলো বাটনটি প্রেস করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও বাইক পয়েন্টের নিজস্ব পেজ আছে, সেই পেজটা একটু ঘুরে আসতে পারেন, প্রত্যেকটা আপডেট জানতে পারবেন। তো কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই মাত্র 1000 কিলো হয় নাই এখনো, 24-এর মডেল, 24-এর গাড়ি, টায়ার মার্ক সামনে পিছে 100 100। যারা নতুন চায় এই গাড়িটা মূলত তাদের জন্য, যে নতুন কিনতে চাচ্ছে শোরুম থেকে তাদের জন্য এই গাড়িটা।
ভাই মাত্র 1000ও হয়নি এখনো, কি বলেন?
18-20 দিন বয়স, 1000 এখনো হয় নাই। অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন 24-এর গাড়ি।
24-এর গাড়ি?
ওই যে পিছনে আপনার র্যাঙ্কনের লোগো আছে, দেখা দেন একটু কষ্ট করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। কত হলে নিতে পারবে ভাই এটা?
ভাই 4,20,000 টাকা 24-এর গাড়ি, 4,20,000, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি সহ অনলি 4,20,000-এ।
4,20,000। আচ্ছা, এরপর?
এরপরে আছে 4B double disc ABS 2022-এর, 1,75,000, 1,75,000-এ।
হ্যাঁ, 1,75,000। আচ্ছা, এরপর
এরপরে আছে 4B 23-এর, একেবারে অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি সহ 3000 প্লাস চলা নতুন গ্রাফিক্সেরটা, যারা নতুন চায়।
23-এ। আচ্ছা,
আপনার চাকার বিটটা দেখান, টায়ারের এই যে রাবারগুলা দেখান এবং ডিস্কটা দেখায় দেন। একেবারে নতুন গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ 2 লাখ টাকা, 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। আচ্ছা, এই পাশে?
তারপরে পাচ্ছেন এফআই ডিস্ক, ব্ল্যাক নিয়ন, যেটা একদম চাহিদা সম্পূর্ণ কালার, যেটা ব্ল্যাক কালার, এফআই ডিস্ক, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাচ্ছেন অনলি 2,34,000 টাকায়।
হ্যাঁ, শুধু এফআইডি 2,34,000।
2,34,000-এ এফআই ডিস্ক, 23-এর মডেল, 24-এ কিনা, শোরুম থেকে নামানো 24, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন অনলি 2,34,000-এ।
আচ্ছা আচ্ছা, ওকে, 34,000। আচ্ছা, ফ্রেজার।
ফেজার 2022-এর মডেল, মোটামুটি 6000 প্লাস চলা, একেবারেই ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ
ভাই এই চাকাটা অনেকে দেখলে বলবে চেঞ্জ কেন, চেঞ্জ কেন, আমি বলে দিচ্ছি, এটা ওই যে আপনার রিক্সার অ্যাক্সেলের ভিতরে লাগাই দিছিল, এই যে তার স্পটটা রয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
চাইলে টাচ আপ করানো যেত, কিন্তু টাচ আপ করানো নাই, অরিজিনাল অবস্থায় আছে। ডিস্কটা দেখেন তাইলেই হবে, ডিস্কটা দেখেন ডিস্ক কিন্তু একবারে ফ্রেশ।
হুম,
এই চাকাটা ফুটো হয়ে গেছিল, ফুটো হয়ে যাওয়াতে চেঞ্জ করা হয়েছে, নাইলে বলবে চাকা চেঞ্জ কেন, নতুন নতুন চাকা 6500 কিলো চলা গাড়িতে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
আসলে এই কারণ চেঞ্জের।
আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে
একেবারে ফ্রেশ কন্ডিশন ফেজার পাচ্ছেন 2,40,000-এ 22-এর মডেল, 2,40,000-এ 22-এর মডেল ফেজার পাচ্ছেন।
2,40,000। আচ্ছা, এই যে এই পাশে স্কুটি একটা
স্কুটি এক্সেস 125 23-এর মডেল, 23-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ সুজুকি ভাই চলছে 3100, একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন আপনার অনলি 1,70,000-এ, 1,70,000-এ এক্সেস 125।
23-এর মডেল, কত কিলো চলছে ভাই? আচ্ছা, 1,70,000-এ এক্সেস 125, একবার সবকিছু একবার মানে বডি টডি সব ফ্রেশ একবারে, এত সুন্দর।
জি ভাই, কোথাও কোনো ঘষা মাজা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর হচ্ছে ভাই এই যে এসএফ জোড়া, ব্লুটা না মেরুনটা না?
এসএফ জোড়া আছে ভাই, ব্লু ডানা লাল মেরুনডা, ম্যাট মেরুন, 4000 প্লাস চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে, টায়ার মার্ক এখনো যায় না, একেবারে নতুন কন্ডিশন, অনলি 3,10,000-এ, 50,000 টাকা কম পাচ্ছেন শোরুম থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 3,10,000-এ। বাহ বাহ বাহ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে পাচ্ছেন ম্যাট ব্লু 2023-এর মডেল ভার্সন 4, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, 6000 কিলো চলা, 3,05,000-এ, 3,05,000-এ।
হ্যাঁ, 3,05,000। আচ্ছা,
তারপরে চলেন আমরা ওই মাথা থেকে একদম যা আছে সব দেখায় দিই। এক্সটেক এক্সপ্রো যারা নতুন নিতে চাচ্ছেন 1,60,000-এর গাড়ি, অনলি 1500 কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
যারা নতুন চাচ্ছেন একবার হলেও আইসা গাড়িটা দেখে যান যে গাড়িটা নতুন আছে কিনা, কন্ডিশন একেবারে fresh condition. Passion Pro Xtec 24-এর গাড়ি 1,30,000 টাকায়, 1,30,000।
1,30,000। আচ্ছা,
23-এর মডেল, 4000-এর মতো চলা, প্যাশন প্রো এক্সটেক একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চাকা আউটলুকিং, ইঞ্জিন, চাকার কন্ডিশন, চাকার টায়ার মার্ক একেবারে নতুন।
হ্যাঁ,
যারা চাচ্ছেন তাদের জন্য 1,05,000 টাকা, 1,05,000।
1,05,000। আচ্ছা,
Metro plus LED, double LED যেটা, disc brake, CBS, double LED, একেবারে নতুন কন্ডিশন, 3000 প্লাস চলা, 23-এর গাড়ি, অনলি 1,02,000 টাকা, 1,02,000 টাকা।
1,02,000। আচ্ছা, পালসার
পালসার ডাবল ডিস্ক, এটা অ্যাডভান্স হওয়া। পালসার N160, জি, 4000 প্লাস চলা, প্রায় 5000-এর মতো চলা, একেবারে ফ্রেশ গাড়ি, 23-এর মডেল, অনলি 2,25,000 টাকায়, 2,25,000।
N160, 2,25,000। আচ্ছা, এই পাশ এটা অ্যাডভান্স হয়ে গেছে।
এটা অ্যাডভান্স হওয়া অলরেডি। জি।
আচ্ছা, হ্যাঁ
তারপরে পাচ্ছেন হাঙ্ক সিঙ্গেল ডিস্ক, আপনার যেটা কিনা ওল্ড শেপ, 23-এর মডেল, 2900 কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একেবারে নতুন গাড়ি, অনলি 1,35,000-এ, 1,35,000, 1,85,000 টাকার গাড়ি।
হ্যাঁ, 1,35,000। আচ্ছা, এরপর ভাই মেট্রো প্লাস, বাহ,
তারপরে মেট্রো প্লাস, এটা কি অবস্থায় আছে গাড়ির চেহারাটা দেখেন না ভাই,
বাহ, একবারে টোটালি ফ্রেশ।
অনলি 2500 কিলো চলা, 1,04,000 টাকায় দিয়ে দিচ্ছি মেট্রো প্লাস, একেবারে লেটেস্টটা, 1,04,000।
হ্যাঁ, 1,04,000। আচ্ছা, হুম
ডিলাক্স 2023-এর মডেল, 6 মাস চলা গাড়ি, একেবারে ফ্রেশ, 23শে ডিসেম্বরের গাড়ি, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে কোম্পানিগত।
হুম আচ্ছা, ওকে।
অনলি 2,53,000 টাকায়। 5,000 টাকার এক্সেসরিজ লাগানো আছে, মালামাল লাগানো আছে 5,000 টাকার। টায়ার মার্কটা দেখেন এখনো যায় নাই, রাবারটা দেখেন এখনো, ডিস্কটা দেখেন, এক্সট্রা বাম্পার লাগানো আছে, লেডিস গার্ড লাগানো আছে, ব্যাগ হুক লাগানো আছে, এক্সট্রা মালামাল লাগানো আছে 2,53,000-তে।
আচ্ছা, কত ভাই? 2,53,000-তে।
জি,
আচ্ছা, এটা কি বুকিং?
এটা অলরেডি মেমো হচ্ছে।
আচ্ছা,
23-এর মডেল FZS version 2, ম্যাট ব্লু কালার, অনলি 2,08,000 টাকা, 6,000 প্লাস চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে, কোম্পানিগত ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ডিস্ক আর চাকার কন্ডিশন, টায়ার মার্ক, ডিস্ক দেখায় দেন একটু।
4B।
4B double disc ABS 2022, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চলাটা আমার মুখস্থ নাই আসলে, একটু দেখতে হবে। প্রায় 5,500 প্লাস চলা, 1,75,000 টাকা, 1,75,000।
হুম, 1,75,000। আচ্ছা
23-এর মডেল জিক্সার ব্ল্যাক কালার, এটা চলা আপনার গিয়া প্রায় 5,000 কিলোমিটার, অনলি 1,82,000 টাকায়।
আচ্ছা, 1,82,000।
জি।
আচ্ছা, এই পাশে
তারপরে 23-এর model Gixxer monotone blue colour, এটা পেয়ে যাচ্ছেন 1,75,000-এ।
1,75,000-এ।
জি, প্রায় 5,000 কিলোমিটার চলা।
আচ্ছা,
তারপরে 23-এর model Gixxer monotone blue colour, official service warranty সহ 3,000 প্লাস চলা।
monotone 3,000 প্লাস।
জি, চাকার টায়ার মার্ক দেখেন, কন্ডিশন দেখেন, অফিসিয়াল সার্ভিস আছে।
হুম,
এটা পেয়ে যাচ্ছেন 1,80,000-এ।
1,80,000।
জি।
আচ্ছা,
তারপরে FIABS version 3, মানে 850 ml এর ইঞ্জিন, একেবারে নতুন কন্ডিশন, 5,500 চলা, পেয়ে যাচ্ছেন 2,28,000 টাকায়।
হুম হুম, 2,28,000।
জি। পালসার ডাবল ডিস্ক ABS 2023-এর মডেল, একেবারে নতুন কন্ডিশন ভাই, আজকে আসছে গাড়িটা, এখন ওয়াশ করা হয় নাই।
2023-এর মডেল। হুম,
আপনার চাকা ডিস্ক কন্ডিশনটা একটু দেখা দেন, ডিস্কের কন্ডিশনটা, চাকার কন্ডিশনটা একটু দেখেন, একবারে নতুন, এখনো কোনো রাবার পরে নাই, ডানে বামে গাড়িটা একবার পরেও নাই, একেবারে নতুন গাড়ি, অনলি 1,85,000, 23-এর মডেল এবিএস।
আচ্ছা, 1,85,000।
জি।
আচ্ছা, 4B ভাই,
4B double disc ABS FI, নতুন যেটা এখনো ওয়াশ করা হয়নি, আজকেই আসছে।
এটা একবার নতুন 4Bটা, FI যেটা না?
FI ABS, FI যেটা, FI ABS একেবারে নতুন, 3000 প্লাস চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে, 2,40,000 টাকা।
আচ্ছা, 2,40,000।
30,000 টাকা কমে পাচ্ছেন নতুন গাড়ি, এখনো ওয়াশ করা হয়নি। চাকাগুলি দেখেন, গাড়ির কন্ডিশনটা দেখেন, একবার নতুন গাড়ি।
আচ্ছা, ওকে।
ভাই রাইডারের বাজার আবার সয়া ফেলাইতেছে।
আবার সবাই বলাইতেছে।
হ্যাঁ, ব্ল্যাক কালার 1,20,000, 22-এর মডেল 23-এ কিনা, 22-এর মডেল ইয়েলো কালার 1,20,000, 22-এর মডেল ব্লু কালার 1,18,000, 17, 23-এর মডেল ব্লু কালার 1,25,000, অফিসিয়াল service warranty সহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে 22-এর মডেল স্ট্রাইকার 92।
92,
জি, 23-এর মডেল স্ট্রাইকার 1,05,000, 3000 প্লাস চলা, গাড়ির কন্ডিশন একদম নতুন কন্ডিশন। 22-এর মডেল মেট্রো প্লাস অনলি 85,000, 85,000।
অনলি 85,000।
আপনার গিয়া 23-এর model Splendor plus IBS i3S technology charging পোর্টালা bike only 85,000।
হুম, 85।
Splendor plus Xtec, এখনো চাকার টায়ার মার্কটা দেখেন, যারা নতুন চায় তাদের জন্য যে নতুন কিনবো নতুনের দরকার নাই, এটা দেখেন পছন্দ হবে। শোরুম থেকে 30,000 টাকা কমে, 1,33,000-এর বাইক অনলি 1,03,000-এ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিজিটাল মিটারেরটা কিন্তু এটা। তারপরে পাচ্ছেন গ্ল্যামার 3D লোগোর 22-এর মডেল 4000 প্লাস 5000-এর মতো চলা, অনলি 98,000-এ, 98,000-এ।
98,000,
ফ্যাশন এক্সটেক্স এক্স প্রো 22-এর মডেল পেয়ে যাচ্ছেন অনলি 95,000-এ, 6000 প্লাস চলা, অনলি 95,000।
95,000। আচ্ছা,
ফ্যাশন প্রো ডিক্স 110 সিসির 22-এর মডেল গাড়ি, 4000 প্লাস চলা, অফিসিয়াল সার্ভিস আছে, অনলি 88,000-এ।
হুম, 88,000।
ফ্যাশন এক্স প্রো ডিক্স, এটাও একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটাও অফিসিয়াল সার্ভিস আছে, অনলি 85,000।
হুম, 85,000।
85 বলছি, 88 ছিল, 85 বলে দিছি, বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামুরাই।
যে সুজুকির সামুরাই 150 সিসির গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন অনলি 98,000 টাকায়।
হ্যাঁ, 98।
98, 150 সিসির গাড়ি ভাই, 150, 125-এর দামে পাচ্ছেন, 110-এর দামে পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
তারপরে সুজুকি GSX X 125, এটা পেয়ে যাচ্ছেন অনলি 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকায়।
8000 চলা গাড়ি, 1,43,000 টাকার গাড়ি 1 লাখ টাকায়, 43,000 টাকা কম পাচ্ছেন। এফজেডএস ভার্সন 3 2022-এর মডেল, 3D logo, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 6000 প্লাস চলা, এই গাড়িটা দিয়ে দিচ্ছি 2,18,000 টাকায়।
হুম, 2,18,000।
যারা নতুন কিনতে চায়, আপনার গাড়ির কন্ডিশনটা দেখেন, চাকা দেখেন, এখনো কিন্তু ভাই টায়ার মার্ক জানি, মার্কটা দেখেন, টায়ার মার্ক দেখেন, ডিস্ক দেখেন, একেবারে নতুন গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, ওকে, 2,18,000।
অনলি 2,18,000 টাকায়। জি, তারপরে পেয়ে যাচ্ছেন আপনার গিয়া ভার্সন 3 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ম্যাট ব্ল্যাক, নাম্বার করা।
এ পাশে। হুম,
গাড়িটার ডিজিটাল প্লেটটা একটু দেখাই দিবেন, পিছনে digital plate, first party smart card, only 2,18,000-এ।
আচ্ছা, 2,18,000।
জি,
আচ্ছা, এরপর?
তারপরে পেয়ে যাচ্ছেন পালসার ডাবল ডিস্ক 2021-এর মডেল, 8000 প্লাস চলা, একেবারে প্যাকেট একটা গাড়ি।
হুম
আপনার টায়ারের রাবারগুলো দেখেন, ডিস্কটা দেখেন, ডিস্কটা দেখলে কিন্তু একটা গাড়ির আন্দাজ হয় যে গাড়িটা কত কিলো চলা।
হুম,
একেবারে ফ্রেশ গাড়ি পেয়ে যাচ্ছেন 1,40,000 টাকায় ডাবল ডিস্কের পালসার।
1,40,000। আচ্ছা, এই পাশে হোয়াইট কালার।
তারপরে ডাবল ডিস্কের পালসার 22-এর মডেল, হোয়াইট কালার, আনকমন যারা চায়, একদম কুরবানির গরু, 1,50,000-এ।
হুম, 1,50,000-এ।
জি, তারপরে পেয়ে যাচ্ছেন জিক্সার নেকেড ভার্সন, এটা আপনার একটু বেশি চলা, 10,000 প্লাস চলা, বাট গাড়ি ফ্রেশ।
আচ্ছা,
ডিস্কটা দেখান, চাকাটা দেখান, 1,95,000।
1,95,000।
জি।
আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন রাইডার, টিভিএস এর রাইডার 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, একেবারে fresh, digital plate, smart card, first party মালিক, অনলি 1,26,000 টাকায় রেজিস্ট্রেশন করা রাইডার,
1,26,000 টাকায়।
রেজিস্ট্রেশন করা রাইডার, নাম্বার সহ।
আচ্ছা, নাম্বার সহ না?
জি।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর ভাই
এরপর স্ট্রাইকার 2022 মডেল, 8,000 প্লাস চলা, 92,000, 92,000-এ।
স্ট্রাইকার 92,000-এ। আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন ইগনিটর এক্সটেক, এক্সটেক না টেকনো, 22-এর মডেল, 5,500 প্লাস চলা, 93,000-এ।
টেকনো টেকনো 93,000-এ।
জি। তারপরে এক্সটেক্স এক্সপ্রো 24-এর, অনলি 1,600 কিলোমিটার চলা, যারা নতুন চায় তাদের জন্য 1,05,000 টাকায়।
আচ্ছা, 1,05,000।
জি।
আচ্ছা,
তারপরে রাইডার 2023-এর গাড়ি 1,25,000-এ।
1,25,000-এ।
জি।
আচ্ছা,
থ্রিলার ডাবল ডিস্ক ABS FI, একেবারে ফ্রেশ একটা গাড়ি, 1,30,000 টাকায়।
1,30,000।
1,30,000, আর কি দিব, ডাবল ডিস্ক ABS FI আছে।
আচ্ছা, হাং।
তারপরে হাং ডাবল ডিস্ক ABS 2022 model, একেবারে ফ্রেশ একটা গাড়ি, 7,000 প্লাস চলা, দিয়ে দিচ্ছি 1,35,000 টাকায়।
হ্যাঁ, 1,35,000।
জি।
আচ্ছা,
তারপরে হর্নেট ডাবল ডিস্ক সিবিএস 1,45,000 টাকায়।
1,45,000-এ।
জি।
আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন এনএস ডাবল ডিস্ক 2020-এর গাড়ি, একেবারে ফ্রেশ, 12,000 12,500 প্লাস চলা, 1,28,000 টাকায়।
হুম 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 1,28,000-এ।
1,28,000 টাকা ডাবল ডিস্কের এনএস।
আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন এক্স কানেক্ট 4B 2021-এর গাড়ি, একেবারে ফ্রেশ, অনলি 1,40,000 টাকায়।
1,40,000।
1,40,000 টাকা এক্স কানেক্ট ডাবল সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, তো প্রত্যেকটা বাইকই তো দেখানো হয়ে গেল ভাই।
জি।
আচ্ছা, তো লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন মিরপুর মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে, প্লট নাম্বার 11B, bike point. আমাদের মিরপুর মাজার রোড ব্যতীত কোথাও কোনো শাখা বা শোরুম নেই, তিনটা শোরুম মাজার রোডেই অবস্থিত। আর আমাদের প্রতিটা গাড়ির 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 2টা সার্ভিস ফ্রি থাকছে, আর ইঞ্জিন আনটাচের থাকছে নিশ্চয়তা। আপনি মেকানিক নিয়ে আসুন, দেখে শুনে বুঝে গাড়ি কিনুন, আমার কাছ থেকে কিনুন বা অন্য কারো কাছ থেকে কিনুন, আপনি জিতুন, যাতে আপনি ভালো জিনিস কিনলেন টাকা দিয়ে, আপনার মনের দিক থেকে শান্তিতে থাকুন। যেহেতু মেকানিক নিয়ে এসে দেখে শুনে বুঝা কিনবেন, তাতে আপনার জন্য ভালো হবে। মাইর খাওয়া গাড়ি দেখলে বুঝতে পারবে, বা ইঞ্জিন খোলা থাকলে বুঝতে পারবে, সেক্ষেত্রে আপনার জন্য ভালো, আমার জন্য না, আপনার জন্য ভালো। অতএব এই পরামর্শই রইল সবার জন্য, গাড়ি কেনার আগে দেখে শুনে বুঝে দেখে শুনে কিনুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।